গীতা একটি পরিপূর্ণ জীবন দর্শন এবং যে এর অনুসরণ করে সে সর্বোত্তম ব্যক্তি হয়ে ওঠে। কিন্তু আজকের এই কথোপকথনে সবাইকে জানাই, সারাদিনে একটি হলেও গীতার শ্লোক শুনুন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমার সত্য ভাবে চিনে ফেলে, সে জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যে ব্যক্তি শ্রীমদ্ ভগবদ্গীতার বাণী বা পাঠ গ্রহণ করে এবং তার নির্দেশ অনুসারে জীবনযাপন করে, তার সমস্ত পাপকর্মের প্রভাব ধুয়ে যায়। আর যা তোমার ভাগ্যে আছে তা তোমার দিতেই হবে, আর যা তোমার ভাগ্যে নেই তা এসে পড়লেও চলে সরে যাবে। যেমন বাতাসের ঝাপটায় নৌকার দিকভ্রষ্ট করে, তেমন মানুষের কামনা বাসনাগুলো মানুষের বুদ্ধিকে বিভ্রান্ত করে দেয়। যে ব্যক্তি সুখ দুঃখ মান অপমানে শান্ত থাকে, সেই ভগবানের কাছে পরম প্রিয় হয়ে যায়। আমি অতীত, বর্তমান, ভবিষ্যতের প্রাণীকে জানি। বাস্তবতা হল, কেউ আমাকে সম্পূর্ণরূপে জানে না। ভালোবাসা সবসময় ক্ষমা চাইতে যায়, আর অহংকার সবসময় ক্ষমা শুনতে চায়। কর্মই হল তোমার পরিচয়, তা না হলে একটি নামের বহু মানুষ এই পৃথিবীতে আছে। তুমি শত ভালো কাজ করলেও মানুষ তোমার খারাপ দিকটাই শুধু মনে রাখবে। তাই কে কি বলছে তুমি তাই নিয়ে মাথা ঘামিও না। তুমি যতটা সম্ভব চুপ থাকো, কারণ অধিকাংশ পাপ মানুষের মুখ থেকেই জন্মায়। যে কখনো মানুষকে বিশ্বাস করে না, তারা সময়ের সাথে সাথে মানুষের স্বভাব পাল্টে ফেলে। ওই জন্যই নিজের জীবন অন্য কারোর সাথে তুলনা করো না। তুমি যেমন ঠিক তেমনটাই শ্রেষ্ঠ। সবার জীবনে পরিবর্তনের সময় মেলে, কিন্তু সময় বদলাবার জন্য দ্বিতীয় জীবন পাওয়া যায় না। যা হবার তা হবেই, যা হবার না তা কোনোদিনও হবে না। যার মনে এই বিশ্বাস স্থির হয়ে যায়, তার কোনো কিছু পাওয়ার উদ্বেগ থাকে না। ভালো উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করলে কখনো বিফলে যায় না। জীবনে সবথেকে বড় ভুল হলো সেই ভুল যা থেকে কিছু শেখা যায় না এবং কার সাথে কখন কতটুকু কথা বলতে হবে। যদি তুমি সেটা শিখে থাকো, তবে মনে করো তুমি জীবনকে অর্থপূরণ করে ফেলেছ। শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি সুযোগ পাও তবে তুমি কারো স্বার্থের সারথি হও, স্বার্থপর নয়। যা হৃদয় ধর্মে পরিপূর্ণ সে ধর্মের পরামর্শই দেয়, যা হৃদয় অধর্মে পূর্ণ সে অধর্মেরই পরামর্শ দেয়। মানুষ এই জন্যই দুঃখী নয় যে সে ঈশ্বরকে বিশ্বাস করে না, কারণ সে ঈশ্বরের কথা মানে না বলেই সে দুঃখী হয়। শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য যুদ্ধ করতে শেখো, অধর্মের জন্য ভয় নয়। তাকে সময়ের পরিণতিতে পরিণত করতে শেখো, আর আপনজনের প্রতি ত্যাগ করতে শেখো। সত্য সবসময় জলের উপর তেলের বিন্দুর মতো ভেসে থাকে। তুমি যতই মিথ্যার জলে ঢাকার চেষ্টা করো না কেন, সে জলের উপরেই ভাসে। কখনো কাউকে আনন্দে কথা দিও না, রাগে উত্তর দিও না, আর দুঃখে সিদ্ধান্ত নিও না। একজন মানুষ পৃথিবীর সমস্ত জ্ঞান জানলেও সে যদি নিজেকে না চিনতে পারে, তবে সে আসলেই অজ্ঞ।
যদি তোমাকে কেউ প্রত্যাখ্যান করে, তবে মন খারাপ করো না, কারণ সে তোমার আসল মূল্য জানে না। যে সম্পর্ক তোমাকে কাঁদায়, তার মতো দুর্বল আর কিছু হয় না। আর যে সম্পর্ক খারাপ সময়েও তোমার পাশে থাকে, ওর মতো বড় আর কিছু হয় না।
শ্রীকৃষ্ণ বলেন, যে অনুভবকে বোঝে সেই আপন, আর যে অনুভূতির ঊর্ধ্বে ওঠে সে পর। আর যে দূরে থেকেও হৃদয় থাকে সে আপন, যে পাশে থেকেও হৃদয়ে কোনো জায়গা পায় না সে পর। মানুষ সবসময় নিজের ভাগ্যকেই দোষারোপ করে কেন? এই না জেনেও যে তার ভাগ্যর থেকেও বড় তার কর্ম, যে একমাত্র তার নিজের হাতে। বুদ্ধিমান সেই হয় যে অন্যের দেখে হিংসা নয়, তার ভালো গুণ থেকেই শিক্ষা নেই। এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। মৃত দেহ সামনে রেখেও আপন জনারাই প্রশ্ন তোলে, আর কতক্ষণ সময় লাগবে? ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তির থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আর কিছু নেই। যে মানুষ নিজের মনকে শান্ত রাখতে শিখেছে, সেই হল প্রকৃত ধনী। সময় কখনো মানুষের বানানো পথে চলে না, মানুষকেই সময়ের পথ ধরতে হয়। এটাই নিয়তি। জীবন তখনই কঠিন লাগে যখন আমরা নিজেকে পরিবর্তন না করে শুধু পরিস্থিতিকে পাল্টাতে চাই। এই পৃথিবীতে কেবল মা বাবাই মানুষ, যারা চান তাদের সন্তান যেন তাদের থেকেও সফল হয়। সময়, সম্পর্ক, বন্ধু, এই তিনটে জিনিস আমাদের বিনামূল্যে মেলে, কিন্তু এদের সকলের মূল্য তখনই বোঝা যায় যখন আমরা এদেরকে হারিয়ে ফেলি। কিছু যন্ত্রণা আছে যা মানুষকে বাঁচতে দেই না, আবার কিছু দায়িত্বও আছে যা মানুষকে মরতে দেই না। তুমি যতই ভালো কাজ করো না কেন, তোমার প্রশংসা শুধু শ্মশানেই শোনা যাবে। সবথেকে দামি জিনিস তোমার বর্তমান, সেটা যদি একবার হারিয়ে ফেলো, তবে পৃথিবীর সমস্ত ধন সম্পত্তি দিয়েও সেটা ফেরত পাওয়া যায় না। সংসারে জড়িয়ে থাকা সুখ যতটা লাগে, ওতে দুঃখ ততটা জড়িয়ে থাকে। কিন্তু ঈশ্বর তোমার চাওয়া মতো যদি কিছু না দেন, তাতে রাগ করো না, কারণ তিনি এমন জিনিস দেন যা তোমার উপযুক্ত, যদিও তোমার না পছন্দ হতে পারে। জীবনে এমন একজন মানুষ থাকা দরকার যারা কাছে মনের কথা বলতে শব্দের প্রয়োজন হয় না, এবং তাকেই পরম আত্মা বলে।
ভালো লাগলে একটা লাইক করো, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই লিখবেন রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।